এটা ছিল একটা ব্রিটিশ সৈনিকদের গোপন আড্ডাঘর। আশেপাশের লোকজন বলে একটা আচমকা বোমা বিস্ফোরণের কারণে পাল্টে যায় পুরো দৃশ্য। আজকে আমরা ওই বাড়িটার সব অংশ ঘুরে দেখাবো। ঘরটাতে কি সহজে যাওয়া যাবে?
রিস্ক হতে পারে।
তাই ভাইয়ের সাথেই যাওয়া শুরু করি। এই ঘরটাকে পৌঁছানো তো খুবই কঠিন। লোকে বলে এই শুকিয়ে পড়া নদীটা নাকি এক বন্যায় একটা গ্রাম ডুবিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখতো। তাহলে প্রশ্ন একটাই, ওই বড় বড় ঢেউয়ের ছাপ কি রেখে গেছে এই বড় বড় ঢালে? নদী পেরোতেই দেখা মিলে সেই পুরনো ব্রিটিশ ঘরের। তাছাড়া পাশেই দেখতে পাই কিছু ভাঙা ঘরের জিনিস। সত্যি কি দেখা মিলবে সেই পুরনো দিনের কিছু চমকানো জিনিসের? ঘরটার কাছে আসতেই তো আমার অবস্থা খারাপ হয়ে যায়। দিন পেরোতে পেরোতে ঘরটার বয়সের সাথে সাথে গাছগুলোও বৃদ্ধি পেয়েছে। ঘরটাতে কি থাকতে পারে? লুকোনো ধনসম্পদ, সাপ নাকি অন্য কিছু? দুয়ারে ঢোকার মতন কোনো পজিশন ছিল না, তাই জানলা দিয়েই ঢুকলো ভাই। ঢোকা মাত্রই দেখে ঘর তো ফাঁকা। না না না, আসল রহস্য আছে তো এর পরের ঘরটায়। গ্রামের পাশের লোকেরা বলেছে যে এই জায়গায় নাকি গোপন রাস্তা ছিল, কিন্তু কোনো রহস্য জানার পরে এই জায়গাগুলো নষ্ট করে দেওয়া হয়। এই ভাঙা প্লেয়ার, উয়ে খেয়ে যাওয়া এই জানলাগুলোকে দেখে মনে করো না এগুলো এখনকার। বলা যায় এই হলে নাকি কামান ছোঁড়া হতো। ঘরটি ভেঙে যাওয়ার পর তার হালকা কপি বানিয়েছিল তারা। শোনা যায় এই ঘরটির নিচে নাকি আরেকটা গোপন ঘর রয়েছে, কিন্তু আজ পর্যন্ত তা কেউ চেক করেনি। কিন্তু এইখানে যা অবস্থা হচ্ছে, আর কয়েক বছর পর হয়তো বেরোবে সেই গোপন রহস্য। এইবারে এগোবো সেই সবচেয়ে পুরনো ঘরটাতে। সেখানে নানান সময়ে নানান ঘটনার কথা জানতে পারা যায়। এবারে কি তাহলে পাবোই দেখা সেই মূল্যবান জিনিসের? সেই জিনিস দেখেই চমকে উঠি আমি। জাম ধরা পুরনো দিনের সেই বড় বড় যন্ত্রপাতি। ঘরে ঢুকতেই যাই দেখি তালা লাগানো। এর ভিতরে আরও অনেক জিনিস ছিল, তা চুরি হয়ে যায়, তাই গ্রামবাসীরা তালা লাগিয়ে দিয়েছে।